দুর্ধর্ষ হয়েছে এটা, আমার দুর্ধর্ষ লাগলো। আপনারা আসবেন কিন্তু এখানে, দারুণ লাগছে। চলে এসেছি বাঁশবেড়িয়ায়। বাঁশবেড়িয়ার রবীন্দ্র সংঘ টেরাকোটা মডেল করেছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার দাদা, কেমন আছেন?
ভালো।
বলছি যে আমি তো আপনাদের এখানে এসেছি বেড়াতে, মানে ঠাকুর দেখতে এসেছি, মণ্ডপ দেখতে এসেছি, খুব ভালো লাগলো। এইবার খুব কমিটিরই লোক, সে ডিটেলস আপনাদের বলবে, কারণ আমি তো বাইরে থেকে এসেছি, আমি সব জানি না, একটু বলবেন।
আমাদের এটা তিপ্পান্ন বছরের পুজো, ঘোষপাড়া রবীন্দ্র সংঘ ক্লাবের পুজো। আমাদের পুজোর পুজোর নাম হচ্ছে নানা যুগের অবতার পুজো, নানা যুগের অবতার পুজো। এবছর আমরা টেরাকোটার ওপরে একটা মন্দির বানিয়েছি।
তিপ্পান্ন বছর হয়ে গেল ক্লাবের সেক্রেটারি?
তিপ্পান্ন বছরের পুজো। না না, ক্লাবেরই মেম্বার।
মেম্বার। আচ্ছা, মেম্বার, ক্লাবের মেম্বার। একটু ভেতরের দিকে আছে।
হ্যাঁ।
নামটাই জানা হলো না, নামটা বলবেন দয়া করে?
হ্যাঁ, নাম সুমন পাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, thank you.
চলো, সুন্দর লাগছে এই জায়গাটা, কি সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এটা ইয়ে দিতে হবে।
তোমার হাতে তো উঁচু।
মন্দিরের প্রবেশ পথটা দেখুন কি সুন্দর লাগছে, ভেতরে আরো সুন্দর লাগছে।
বাইরে বেরোয় যায় রাত্রি। না নাই।